এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ডিম ও মুরগির দাম দ্রুতই কমবে, বাণিজ্য উপদেষ্টা। আয়নাঘরে সারাক্ষণ বন্দীদের চিৎকার শোনা যেত বিবিসিকে মাইকেল চাকমা। ৪ দফা দাবিতে সারা দেশে সব চিকিৎসা কেন্দ্রে কমপ্লিট শাটডাউন ঘোষণা। জনপ্রতিনিধিত্বশীল রাষ্ট্রের জন্য জনগণ সরকারকে সহায়তা করতে প্রস্তুত তারেক রহমান। রাজশাহীতে ছাত্রদের ওপর গুলির ঘটনায় জড়িতদের গ্রেপ্তারে ৪৮ ঘণ্টার আলটিমেটাম। সাভার ও ধামরাইয়ে পোশাক শ্রমিকদের বিক্ষোভ, ১৫টি কারখানার ছুটি ঘোষণা। ডিম ও মুরগির দাম দ্রুতই কমবে, বাণিজ্য উপদেষ্টা। ডিম ও মুরগির দাম দ্রুতই কমবে বলে জানিয়েছেন অর্থ ও বাণিজ্য উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। তিনি বলেছেন, অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম সন্তোষজনকভাবে কমেছে, এটা আরও কমবে। তবে একবার পণ্যের দাম বেড়ে গেলে তা কমতে কিছুটা সময় নেয়। আজ রবিবার সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। অর্থ ও বাণিজ্য উপদেষ্টা বলেন, ডিমের দাম যা আছে সেখান থেকে আরও কমবে শিগগিরই, কারণ জ্বালানির তেলের দাম কমেছে, এতে পরিবহন খরচও কমেছে। সচিবালয়ে বাণিজ্য মন্ত্রণালয়ের সভাকক্ষে পোলট্রি ব্যবসায়ীদের সঙ্গে বৈঠক করেন ডক্টর সালেহউদ্দিন আহমেদ। এরপর তিনি জানান, পোলট্রি খাদ্যের দাম কমানোর চেষ্টা চলছে, এতে দ্রুতই মুরগির দাম কমে আসবে। আয়নাঘরে সারাক্ষণ বন্দীদের চিৎকার শোনা যেত বিবিসিকে মাইকেল চাকমা। এখন ঢাকার মুক্ত আলো বাতাসে হেঁটে বেড়াচ্ছেন এক ব্যক্তি, যাকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা শাসনামলে আয়নাঘর নামক গোপন একটি কারাগারে বন্দী রাখা হয়েছিল। প্রায় ৫ বছর ধরে তিনি আলোর মুখ দেখেননি। অন্ধকার ঘরের বন্দি দশা থেকে মুক্ত হয়ে এখন আলোর দিকে তাকাতেও তার কষ্ট হচ্ছে। দীর্ঘ এই সময় তিনি অতিবাহিত করেছেন শুধু বৈদ্যুতিক পাখার শোঁ শোঁ শব্দ আর নির্যাতনের চিৎকার শুনে। হঠাৎ একদিন খোলা সড়কে মুক্ত বাতাসে নিজেকে আবিষ্কার করেছেন তিনি। তখন তার সহোদর বোনের মোবাইল নাম্বারও স্মরণ করতে পারছিলেন না তিনি। সরকারের সমালোচনা করায় এই ব্যক্তিকে জোরপূর্বক গুম করেছিলেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গত মাসে ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনা ক্ষমতা হারানোর পর তাকে আয়নাঘর নামক ওই বন্দিশালা থেকে মুক্তি দেওয়া হয়। এই বর্ণনার পড়ার পর পাঠক অবশ্যই বুঝতে পারছেন আমরা ২০১৯ সালে গুম হওয়া মাইকেল চাকমার কথা বলছি। মাইকেল চাকমাকে গুম করার পর যখন খোঁজাখুঁজি করেও তার কোনো হদিশ পাওয়া যাচ্ছিল না, তখন তার পরিবারের লোকজন ধরে নিয়েছিল তিনি আর বেঁচে নেই। তাই তারা ২ বছর আগে মাইকেলের শেষকৃত্য অনুষ্ঠানও সম্পন্ন করেছিলেন। ২০১৯ সালের এপ্রিলে একদল মাইকেল চাকমাকে জোরপূর্বক তুলে নিয়ে যায়। এরপর টানা ৫ বছর তার কোনো খবর পায়নি তার পরিবার। তারা ভেবে নিয়েছিল মাইকেল চাকমা আর বেঁচে নেই। অবশেষে হাসিনার পতনের পর তিনি আবার মুক্ত আলো বাতাসে ফিরে এসেছেন। ২০২২ সালে বাংলাদেশে বিভিন্ন নিরাপত্তা সংস্থা দ্বারা পরিচালিত গোপন কারাগারের একটি খবর ছড়িয়ে পড়ে। সে খবরে দেখে মাইকেল চাকমার বোন পুনরায় আশাবাদী হন যে তার ভাই এখনও বেঁচে আছেন। ওই বছরের মে মাসে নেত্র নিউজ নামের একটি গণমাধ্যম প্রথম ওই বন্দিশালার কথা তুলে ধরা হয়। গণমাধ্যমটির প্রতিবেদনে প্রকাশিত খবরে তারা দাবি করেন, আয়নাঘর নামক ওই বন্দিশালা ঢাকা ক্যান্টনমেন্টের ভেতরে কোথাও অবস্থিত। সে সময় ওই প্রতিবেদনে বন্দিশালার ভেতরের যে বর্ণনা দেয়া হয়েছিল, মাইকেল চাকমার বর্ণনার সঙ্গে তার মিল রয়েছে। যেমন তখন বলা হয়েছিল, বন্দিশালার কক্ষগুলোতে প্রাকৃতিক আলো বাতাস প্রবেশের কোনো সুযোগ নেই। চার দফা দাবিতে সারা দেশে সব চিকিৎসা কেন্দ্রে কমপ্লিট শাটডাউন ঘোষণা। হামলাকারীদের গ্রেপ্তার, বিচার, নিরাপদ কর্মস্থল নিশ্চিত করা সহ চার দফা দাবিতে সারা দেশে সব ধরনের চিকিৎসা কেন্দ্রে সেবা বন্ধের ঘোষণা দিয়েছেন চিকিৎসকেরা। তারা এই কর্মসূচিকে বলছেন কমপ্লিট শাটডাউন। আজ রোববার বেলা 2টার পরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের প্রশাসনিক ব্লকের সামনে এই কর্মসূচি ঘোষণা করা হয়। কর্মসূচি ঘোষণা করেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের নিউরো সার্জারি বিভাগের আবাসিক সার্জন আব্দুল আহাদ। তিনি চিকিৎসক, নার্স, ওয়ার্ড বয়দের পক্ষে কর্মসূচি ঘোষণা করেন। আব্দুল আহাদ বলেন, সারা দেশের মেডিকেল কলেজ হাসপাতাল, জেলা সদর হাসপাতাল, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, থানা স্বাস্থ্য কমপ্লেক্স এই কর্মসূচির আওতাভুক্ত হবে। গতকাল শনিবার রাতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে ভাঙচুর ও চিকিৎসকদের মারধরের ঘটনা ঘটে। হামলার বিচার ও নিরাপত্তার দাবিতে আজ সকাল থেকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে চিকিৎসা সেবা বন্ধ করে দেন চিকিৎসকেরা। পরে সব চিকিৎসকের সঙ্গে আলোচনায় বসে হাসপাতাল কর্তৃপক্ষ, কিন্তু সেই আলোচনা ফলপ্রসূ হয়নি। এরপর চিকিৎসকেরা সারা দেশে কর্মবিরতির ডাক দেন। চার দফা দাবি হল: ১. হাসপাতালের মতো জনসেবামূলক প্রতিষ্ঠানে যেসব ব্যক্তি বা কুচক্রী মহল এই ন্যাক্কারজনক ঘটনার সঙ্গে জড়িত তাদের চিহ্নিত করা। ২. নিরাপদ কর্মস্থল নিশ্চিত করা। ৩. নিরাপদ স্বাস্থ্যসেবা প্রদানের লক্ষ্যে হাসপাতালে রোগীর ভিজিটর ছাড়া বহিরাগত কাউকে কোনোভাবেই ভেতরে প্রবেশ করতে না দেয়া। ৪. হাসপাতালে রোগীর সেবা প্রদানের ক্ষেত্রে কোনো অবহেলা অসঙ্গতি পরিলক্ষিত হলে তা যথাযথ কর্তৃপক্ষের কাছে অভিযোগ আকারে জানানো। জনপ্রতিনিধিত্বশীল রাষ্ট্রের জন্য জনগণ সরকারকে সহায়তা করতে প্রস্তুত তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, জনগণের প্রত্যক্ষ ভোটে একটি জনপ্রতিনিধিত্বশীল রাষ্ট্র ও প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কারের জন্য জনগণ অন্তর্বর্তী সরকারকে সব সহায়তা করতে প্রস্তুত। আজ রোববার বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে দেওয়া এক ভিডিও বার্তায় তারেক রহমান একথা বলেন। তিনি দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, আপনাদের প্রতি আমার স্পষ্ট বার্তা, শক্তি কিংবা ভয় দেখিয়ে নয়, ইনসাফ এবং উদারতা দিয়ে মানুষের মন জয় করুন, জনগণের ভালোবাসা অর্জন করুন। তারেক রহমান আরও বলেন, আমি মনে করি আমাদের দল বিএনপি মনে করে জনগণের কাঙ্ক্ষিত বাংলাদেশ গঠনের জন্য রাষ্ট্র ও রাজনীতি সংস্কারের বিকল্প নেই। দীর্ঘমেয়াদী রাষ্ট্র সংস্কার কার্যক্রমগুলো জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত সরকারের মাধ্যমে হলে সেটি বেশি কার্যকর বলেও জনগণ বিশ্বাস করে। গণতান্ত্রিক বিশ্বেও এটি স্বীকৃত।
তারেক রহমান বলেন, রাষ্ট্র, রাজনীতি, শিক্ষা, সংস্কৃতি, অর্থনীতি, জনপ্রশাসন, বিচার বিভাগ সব ক্ষেত্রে দেশকে এক নৈরাজ্যকর অবস্থায় রেখে স্বৈরাচারী হাসিনা পালিয়েছে। তারেক রহমান আরও বলেন, গণভবন বর্তমানে স্বৈরাচারী হাসিনা দুর্নীতি, দুঃশাসন, অনাচার, অপকর্মের প্রতীক। ইতোমধ্যেই বিভিন্ন মহল থেকে এই গণভবনকে গুম, খুন, অপহরণ এবং গণহত্যার মিউজিয়াম হিসেবে প্রতিষ্ঠার দাবি উঠেছে। তারেক রহমান তার দলের নেতাকর্মীদের বন্যায় ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের সহায়তা করা, প্রতিশোধ পরায়ণ না হওয়া, নিজের হাতে আইন তুলে না নেওয়া, কেউ যাতে হয়রানিমূলক হামলা মামলার শিকার না হন সেদিকে খেয়াল রাখার জন্য আহ্বান জানান। রাজশাহীতে ছাত্রদের উপর গুলির ঘটনায় জড়িতদের গ্রেপ্তারে 48 ঘণ্টার আলটিমেটাম। রাজশাহীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে বিক্ষোভ মিছিল ও সমাবেশ হয়েছে। আজ রোববার সকাল 10টার দিকে নগরের সাহেববাজার 0 পয়েন্ট এই কর্মসূচি শেষে রাজশাহী বিভাগীয় কমিশনারের কাছে স্মারকলিপি দেওয়া হয়েছে। এতে শিক্ষার্থীরা রাজশাহীতে গত 5ই আগস্টের হামলায় ঘটনায় জড়িত ব্যক্তিদের 48 আগস্টের হামলার ঘটনায় জড়িত ব্যক্তিদের 48 ঘন্টার আলটিমেটাম দিয়েছেন। সমাবেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কেরা বলেন, রাজশাহীতে শুরু থেকেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি ছিল শান্তিপূর্ণ, কিন্তু এই আন্দোলনে বারবার হামলা করেছে আওয়ামী লীগ ও পুলিশ বাহিনী। আন্দোলন করায় কোনো শিক্ষার্থীরা বাসায় বা মেসে থাকতে পারেননি। তখন সব বাহিনী শিক্ষার্থীদের গ্রেপ্তারে উঠে পড়ে লাগে, কিন্তু হামলাকারী একজনকেও এখন পর্যন্ত গ্রেপ্তার করা হয়নি। শিক্ষার্থীরা জানান, 5ই আগস্ট বিজয়ের ঠিক আগ মুহূর্তে নগরের আলুপট্টিতে আওয়ামী লীগ ও পুলিশ হামলা চালায়। সেদিন আওয়ামী লীগ ও তাদের অন্যান্য সহযোগী সংগঠনের নেতাকর্মীরা বৃষ্টির মতো গুলি বর্ষণ করেন। সাকিব আঞ্জুম নামের এক শিক্ষার্থী গায়ে গুলি লাগলে তিনি লুটিয়ে পড়েন। তাকে পরে কুপিয়ে হত্যা করা হয়। চিকিৎসাধীন অবস্থায় 8ই আগস্ট আলী রায়হান নামের আরেকজন রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে মারা যান। তার মাথায় গুলি লেগেছিল। এসব ঘটনায় মামলা হলেও এখন পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা হয়নি। জড়িত ব্যক্তিদের গ্রেপ্তারের দাবিতে 48 ঘন্টার সময় বেঁধে দেন শিক্ষার্থীরা।